নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, বাড়িতে যখন মাছ কিংবা মাংস না থাকে তখন সেদ্ধ আলু আর ডিম দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের একটা রেসিপি। আর আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে আলু। তো এখানে আমি 2 পিস আলু আগে থেকে সেদ্ধ করে তার খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে ওই সেদ্ধ করা আলুগুলোকে একে একে আমি একটা গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে আমি গ্রেট করে নেব। অনেক সময় বাড়িতে সবজিপাতি বা মাছ মাংস থাকে না, শুধু ডিম পড়ে থাকে। তখন যদি তোমরা এই অল্প ডিম আর দুটো সেদ্ধ করা আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে খাও, খেতে দুর্দান্ত লাগে আর খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানানো যায়। তো এখানে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, তো অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা যে কেউ তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। দেখো আলুগুলো আমার মিহি করে গ্রেট করা হয়ে গেছে। তো এবারে ওই গ্রেট করা আলুগুলোকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। গ্রেট করা আলুগুলো দেওয়ার পর এবারে আমি দিয়ে দেবো ডিম। তো এখানে আমি 3 পিস ডিম ব্যবহার করেছি। তো প্রথমে এক একটা করে আমি এখানে 3 পিস ডিম ওই গ্রেট করা আলুর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমগুলো ভেঙে দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো সমস্ত কিছু দেওয়ার পর এবারে ভালোভাবে চামচের সাহায্যে আগে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো যত বেশি সময় ধরে এটাকে ফেটিয়ে নেবে ততটাই ভাজার সময় ফুলবে আর ভাজাও হবে খুব সুন্দর। তো দেখো এটা ভালোভাবে আমার ফেটানো হয়ে গেছে। তো এদিকে গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে প্যানের মধ্যে এদিকে চারদিকে ভালোভাবে চাড়িয়ে দিলাম। তো তেলটা ভালোভাবে চাড়িয়ে দেওয়ার পর এবারে যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর আমি খুন্তির সাহায্যে চারদিকটা ঠিক এইভাবে সমানভাবে ওই ব্যাটারটাকে এইভাবে চাড়িয়ে দেবো, যাতে চারদিকটা গোল হয়ে সমান থাকে। তো এই ব্যাটারটা খুন্তির সাহায্যে ভালোভাবে চাড়িয়ে নেওয়ার পর প্রথমে আমি 1 থেকে 2 মিনিট হালকা আঁচে ভেজে নেবো। তো এটা হালকা আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট এটাকে ভেজে নিলাম। তো 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে।
তো এটা আমি খুন্তির সাহায্যে উল্টে ভাজবো না, একটা থালাকে ওই প্যানের মধ্যে দিয়ে উপর করে দিয়ে থালার মধ্যে ঠিক এটাকে উল্টে উল্টো দিকটা আমি এইভাবে ভাজবো। তো দেখো থালার মধ্যে উল্টে দেওয়ার পর এবার যে দিকটা ভাজা নিই সেদিকটা আবারও আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এটাকেও গ্যাসটাকে মিডিয়াম করে ঠিক উল্টো দিকটাকে একদম ভেজে নিতে হবে। তো দুদিকটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো তারপর এটাকে একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেবো। দেখো কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে আর কতটা পরিমাণ ফুলেছে। তো এটা ততক্ষণে ঠান্ডা হতে থাক। এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর 1 চামচ গোটা জিরে। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো ভেজে নিলাম। ফোড়নটা ভাজার গন্ধ বেরোলে এবারে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম করে নাড়াচাড়া করে এটাকে লালচে করে ভাজতে থাকবো। দেখো পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। তো এগুলোকে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেবো। তো এইটার কাঁচা গন্ধটা চলে গেলে এবারে আমি এক একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। অল্প জল দিয়ে দিয়ে এই মশলাটা আমি কষাতে থাকবো আর গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ টমেটো সস। তো তোমরা পারলে এখানে টমেটোও ব্যবহার করতে পারো। তো এখানে আমি টমেটো সসটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে কি, কালারটাও সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। তো সস দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার এটা আমি কষাতে থাকবো। তো মশলাটা ততক্ষণে কষানো হতে থাক, এদিকে যে এটা ঠান্ডা করতে দিয়েছিলাম এটাকে এবার পিস পিস করে আমি ধোকা শেপে কাটতে থাকবো। আমি এগুলোকে যেরকম বরফির শেপ হয় সেরকম করে কেটে নেবো। দেখো ঠিক এরকম বরফির শেপ করে প্রত্যেকটাকে আমি কাটতে থাকবো। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী চৌকো বা যে কোনো শেপে এগুলোকে কাটতে পারো। তো আমি প্রত্যেকটা ধোকাকে এরকম বরফি শেপে কাটতে থাকবো। দেখো প্রত্যেকটা ডিমের ধোকাগুলোকে বরফির শেপে কেটে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে দেখো মশলাটাও আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1.5খানা সেদ্ধ করা আলু। তো আমি হাত দিয়ে এইগুলোকে ভেঙে দিয়ে দিলাম। দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও আমি কষাতে থাকবো। তো এটা খুব বেশি কষানোর দরকার নেই, 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম 1 গ্লাস গরম জল। তো এখানে গরম জলটা দিলে কি হয়, তরকারির কালারটাও সুন্দর হয় আর খেতেও টেস্ট হয় ভালো। তো জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম করে গ্রেভিটাকে আমি ফুটতে দেবো। তো গ্রেভিটা কিছুক্ষণ ফুটে এলেই আমি আগে থেকে যে ধোকাগুলোকে কেটে রেখেছিলাম সেই ধোকাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম একে একে।
সমস্ত ধোকাগুলো দেওয়ার পর গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেবো। তার আগে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তো ধনে পাতাটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল সেদ্ধ আলু আর ডিম দিয়ে দারুণ স্বাদের ধোকা। আর এইটা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।